চট্টগ্রাম। এখন ভোর পাঁচটা। তো আমরা কক্সবাজার এক্সপ্রেসে যাত্রাপথে এখন আছি চট্টগ্রাম স্টেশনে। আপনারা জানেন যে চট্টগ্রাম স্টেশনে আসার পরে কক্সবাজারের ট্রেনগুলো কিন্তু ইঞ্জিনটি ঘুরিয়ে পুনরায় আবার কক্সবাজারের উদ্দেশ্যে যাত্রা করে। তো এখন ভোর পাঁচটা বাজে। সকল ট্রেনের সকল যাত্রী কিন্তু এই চট্টগ্রাম স্টেশনে যাত্রা বিরতিতে নেমে যায়। তো আমিও নামছি। আমার কিন্তু ফার্স্ট টাইম চট্টগ্রামে আসা, আমি এর আগে কিন্তু কখনো আসিনি চট্টগ্রামে। তো এইটা হচ্ছে আমার লাইফের ফার্স্ট টাইম, কখনো আসা হয়নি। তো চট্টগ্রামে আসার পরে হোটেল সৈকতটা চোখে পড়ছে স্টেশনের হোটেল সৈকত, সেই হোটেল সৈকতটা আমার চোখে পড়ে গেল। তো চট্টগ্রামের মেজবানি মাংস নাকি অনেক সুস্বাদু, খাওয়ার ইচ্ছা ছিল, যদিও সময় স্বল্পতার কারণে খেতে পারলাম না। তবে ভবিষ্যতে কিন্তু চট্টগ্রামে আবার আসছি, তখন মেজবানির মাংসের স্বাদ অবশ্যই টেস্ট করে দেখব। তো ভালো থাকবেন চট্টগ্রামবাসী, দেখা হবে অন্য কোনো দিন।